কিছু বলবেন না? আপনি তো শোকাহত কেন?
হারে গেছে তাই।
আপনি তো কোচ।
জিতাবে হেরে গেছে এর লেগে।
কাকন টিমের কোচ না?
ওই যে কাটির ছিল একটা।
তো এত খারাপ খেললো কেন? আপনাদের কোচ ভালো কোচ, কিন্তু এত খারাপ খেললো কেন?
গোল খেললে গোল খেয়েছে।
কোন গোল কি?
আলিফ বাঙ্গাল।
এই জিবরানের বেটা আলিফ, জিবরানের বেটা আলিফ।
আঙ্গাল বাঙ্গাল চাঙ্গাল।
হুম হুম।
ওই তো পাইকে।
ইমরান ইমরান ইমরানের বাটা আলিফ।
কিন্তু আপনি কোচ, আপনার কথা শুনছে না, এর একটা কথা হলো বলেন আপনি।
ফলসে গোল খেয়েছে, কিছু করার নাই।
হাতে লাগে ঢুকিয়ে দিয়েছে।
এই ভালো জানে উপরে খেলছিল।
উপরে নিচে খেলছিল কে?
এই যে ক্যাপ্টেন ছিল।
উপরে খেলছিল আর নিচে খেলছিল কে? তাকান এদিকে। আপনাকে একবারে লাগছে, একবারে টাইটানিকের নায়ক গো।
আপনার
চিনে।
বেটা চুলটা ভালো করে ক্লিয়ার।